শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকে lecor syrup সম্বন্ধে জানবো। লেকর একটি হার্বাল সিরাপ যেটি উৎপাদন করে থাকেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জানবো এই lecor সিরাপটি মহিলারা কেন গ্রহণ করবে, কিভাবে গ্রহণ করবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকেন এবং এর বর্তমান মূল্য সম্পর্কে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব এই lecor সিরাপটি কেন মহিলারা গ্রহণ করবে, বিশেষ করে যাদের সাদা স্রাবের সমস্যা রয়েছে, জরায়ুর দুর্বলতা বা জরায়ুর ব্যথা রয়েছে, তারা এটিকে গ্রহণ করতে পারবে। লিউকোরিয়া সংক্রান্ত কোমর ব্যথা, এন্ডোমেট্রিওসিস এর মহিলারা যৌনাঙ্গের সমস্যায় ব্যবহার করতে পারবে। বিশেষ করে লেকর 23টি কার্যকারী বাংলাদেশি হার্বসের সমন্বয়ে তৈরি, যা সমগ্র জরায়ুর পেশিতন্ত্রকে শক্তিশালী করে সহায়তা করে। লেকর এটি একটি আয়ুর্বেদিক ঔষধ যা স্ত্রী রোগ যেমন অতিরিক্ত রজস্রাব, সাদাস্রাব ও জ্বরে ব্যবহৃত হয়। এটি সাদাস্রাবের জন্য সময় পরীক্ষিত গবেষণালব্ধ একটি ঔষধ। এবারে জানিয়ে দেব এই lecor সিরাপটি মহিলারা কিভাবে গ্রহণ করবে বা সেবন বিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চা চামচ করে 15 মিলি দিনে 3 বার খাওয়ার পর গ্রহণ করা উচিত। 15 দিন ধরে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করুন, কারণ আপনার ঔষধের উপর ভিত্তি করে এই ঔষধের ডোজ কম বা বেশি নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ। নির্দেশিত মাত্রা সেবনে কোনো স্বাস্থ্য সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া তথ্য জানা যায়নি, কিন্তু উচ্চ মাত্রা সেবনে কখনো কখনো জ্বালা পোড়া, ডায়রিয়া বা মূত্র নিঃসরণ বেড়ে যেতে পারে। এবারে জানিয়ে দেবো এটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি গ্রহণ করতে পারবেন কি না। এই সিরাপটি চিকিৎসা গবেষণায় তথ্য অনুযায়ী গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে এর ব্যবহার কোনো সমস্যা সৃষ্টি করে না বলে জানা যায়নি। তথাপি গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত নয়। ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই সিরাপটি গ্রহণ করা উচিত। এবারে জানাবো এই সিরাপটির বর্তমান মূল্য সম্পর্কে। এই সিরাপটির বর্তমান মূল্য হচ্ছে 140 টাকা এবং এর প্রস্তুতকারক কোম্পানি, আবার বলে দিচ্ছি, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস তৈরি করে থাকেন। এটি একটি হার্বালের সিরাপ। ধন্যবাদ সবাইকে।